গরম আসার আগেই সিলেট জুড়ে শুরু হয়েছে তীব্র লোডশেডিং। প্রতি ঘন্টায় ঘন্টায় লোডশেডিং হচ্ছে নগরে ও শহরতলি এলাকায়। পরিস্থিতি আরও অবনতি হওয়ার আশঙ্কা করছেন গ্রাহকরা। তবে পরিস্থিতি সহনীয় পর্যায়ে রাখতে বিদ্যুৎ বিভাগ কাজ করছে বলে সংশ্লিষ্টরা জানিয়েছেন। জানা গেছে, সিলেট শহর ও গ্রামাঞ্চলে প্রতি ঘন্টায় ঘন্টায় গত এক সপ্তাহ থেকে লোডশেডিং হচ্ছে। এতে চরম দুর্ভোগে রয়েছেন সাধারণ মানুষ। ব্যবসা প্রতিষ্ঠান, বাসাবাড়ি ও বিভিন্ন সরকারি বেসরকারি অফিসে নষ্ট হচ্ছে কর্মঘণ্টা। এজন্য ক্ষোভ প্রকাশ করেছেন ভুক্তভোগীরা। আজ সকাল সাড়ে 11টা থেকে রাত 7টা পর্যন্ত অন্তত 8 বার লোডশেডিং হয়েছে। এই রিপোর্ট লেখা পর্যন্ত শহরের বিভিন্ন জায়গায় বিদ্যুৎ ছিল না। সিলেট বিদ্যুৎ উন্নয়ন বোর্ড সূত্র জানিয়েছে, আজ বৃহস্পতিবার সারাদিনে বিকেল 4টা পর্যন্ত সিলেট বিভাগে চাহিদা ছিল 187 মেগাওয়াট, বিপরীতে সরবরাহ হয়েছে 139 মেগাওয়াট আর লোডশেডিং হয়েছে 48 মেগাওয়াট। সিলেট জেলায় চাহিদা ছিল 122 মেগাওয়াট, বিপরীতে সরবরাহ হয়েছে 94 মেগাওয়াট আর লোডশেডিং হয়েছে 28 মেগাওয়াট। নগরীর দক্ষিণ সুরমা এলাকার জিহাদুর রহমান জানান, এইচএসসি ফাইনাল ইয়ারের পরীক্ষা চলছে, কিন্তু দিনরাত সমানভাবে ঘন্টায় ঘন্টায় লোডশেডিং হচ্ছে। সকাল থেকে কিছু সময় পরপরই বিদ্যুৎ চলে যাচ্ছে। সিলেট নগরের জালালাবাদ আবাসিক এলাকার বাসিন্দা শাকিল আহমেদ জানান, গরমে চরম ভোগান্তির মধ্যে বিদ্যুৎ নেই। এ কয়দিন ঘন্টার পর ঘন্টা লোডশেডিং হচ্ছে। আজ তো সকাল থেকে এখন পর্যন্ত অন্তত 8 বার বিদ্যুৎ চলে গেল। এ বাসায় পানি সংকট তৈরি হয়েছে। নগরীর মেজরটিলা এলাকার বাসিন্দা ইসলাম উদ্দিন সবুজ বলেন, প্রতি ঘন্টায় লোডশেডিং হয়। আজ দুপুর থেকে রাত 8টা পর্যন্ত অন্তত 6 বার লোডশেডিং হয়েছে। ঘন ঘন লোডশেডিংয়ের ফলে কোনো কাজই করতে পারছি না। সিলেট বিভাগীয় বিদ্যুৎ উন্নয়ন বোর্ড অফিসের সহকারী প্রকৌশলী মোহাম্মদ জার্সিসুর রহমান রনি সিলেট ভিউকে বলেন, চাহিদার তুলনায় সরবরাহ কম থাকায় লোডশেডিং হচ্ছে। তবে পরিস্থিতি সহনীয় পর্যায়ে রাখতে বিদ্যুৎ বিভাগ কাজ করছে।